আমি এলেম তারি দ্বারে, আমি এলেম, ডাক দিলে অন্ধকারে, হারে আমি এলেম তারি দ্বারে, আমি এলেম। আগুল ধরে দিলেম নাড়া, প্রহর গেল পাইনি সাড়া, দেখতে পেলেম না যে তারে, হারে আমি এলেম তারি দ্বারে, আমি এলেম। তবে যাবার আগে এখান থেকে এই লিখন খানি যাব রেখে, তবে যাবার আগে এখান থেকে দেখা তোমার পাই বা না পাই, দেখতে এলে যেন গো তাই ফিরে যাই সুদূরের পারে, হারে আমি এলেম তারি দ্বারে, আমি এলেম। ডাক দিলে অন্ধকারে, হারে আমি এলেম তারি দ্বারে, আমি এলেম।